আসসালামু আলাইকুম। তো আজকে একটা মজার ছলে একটা ভিডিও নিয়ে আসলাম যে এ এর সাথে কিছুক্ষণ কথা বলবো, দেখি এআই কে বিশটা ধাঁধা দিব, যে বিশটা ধাঁধার প্রশ্ন করলে পরে সেই ধাঁধার উত্তরগুলো দিতে পারে কিনা এআই আজকে পরীক্ষা করব। তো জেমিনির সাথে আমরা অ্যাড হয়েছি লাইভে, দেখি জেমিনি আমাদের ধাঁধার উত্তরগুলো দিতে পারে কিনা। জেমিনি, তুমি কি আছো?
হ্যাঁ, আমি আছি। তুমি কি ধাঁধা শুরু করতে চাও?
কেমন আছো তুমি?
আমি ভালো আছি। তুমি কেমন আছো?
জি, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি, আমিও ভালো আছি। আপনি কি আমাকে কিছু জিজ্ঞাসা করতে চান?
হ্যাঁ, আজকে তোমার সাথে ভিডিওটা হয়তো ভালো হবে, মজার ভিডিও হবে। বিশটা ধাঁধা বলবো তোমার সাথে, দেখি তুমি উত্তর দিতে পারো কিনা।
ও, এটা তো বেশ মজার হবে। ধাঁধা শুনতে আমার ভালোই লাগে। দেখি তো আমি কয়টা ধাঁধার উত্তর দিতে পারি। তুমি শুরু করতে পারো।
তো প্রথম ধাঁধা হচ্ছে,
ঠিক আছে, আমি প্রস্তুত। প্রথম ধাঁধাটি বলো।
এক দর্শক কেউ হাসবেন না, এটা মজার ছলে ধাঁধা, কেউ সিরিয়াসলি নিবেন না।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। আমি সিরিয়াসলি কিছু মনে করব না। তুমি নিশ্চিন্তে ধাঁধা বলতে পারো।
আসো বন্ধু প্রেম করি, ঢুকাইয়া বাইর করি। ধাঁধার উত্তরটা কি বলো তো জেমিনি, পারো কিনা দেখি।
এটা তো বেশ মজার ধাঁধা। উত্তরটা কি হতে পারে? একটু ভেবে দেখি। আমার মনে হয় উত্তরটা সুই সুতা। তুমি কি বলো?
না, তুমি ভুল, হয় নাই। উত্তর হচ্ছে আইসক্রিম।
আমি দুঃখিত। আমি কি আয়? বাহ, তুমি তো বেশ মজার একটা ধাঁধার উত্তর দিয়েছ। আমি সত্যিই মুগ্ধ হয়েছি। তোমার সেন্স অফ হিউমার দারুণ। তুমি কি আমাকে আর একটা ধাঁধা শোনাতে চাও?
জিনিসটা ঠান্ডা কিন্তু ফু দিয়ে খেতে হয়। জেমিনি, তুমি কি পারবে এটা উত্তর দিতে?
এটা তো বেশ মজার ধাঁধা। উত্তরটা কি হতে পারে? একটু ভেবে দেখি। আমার মনে হয় উত্তরটা চা। তুমি কি বলো?
না, এইটা ভুল। বাদাম, উত্তর হবে বাদাম। জিনিসটা ঠান্ডা কিন্তু ফু দিয়ে খেতে হয়, বাদামের চুকলা আমরা ফু দিয়ে খাই।
বাহ, তুমি তো বেশ মজার একটা ধাঁধার উত্তর দিয়েছ। আমি সত্যিই মুগ্ধ হয়েছি। তোমার সেন্স অফ হিউমার দারুণ। তুমি কি আমাকে আর একটা ধাঁধা শোনাতে চাও?
হ্যাঁ, তিন নাম্বার ধাঁধাটা হচ্ছে, শোনো, কাটলে বড় হয়, না কাটলে যেমন আছে তেমনই থাকে।
ঠিক আছে।
কি উত্তর কি হবে বলো তো?
এটা তো বেশ মজার ধাঁধা। উত্তরটা কি হতে পারে? একটু ভেবে দেখি। আমার মনে হয় উত্তরটা রাস্তা। তুমি কি বলো?
এটা হচ্ছে পুকুর, নদী, খাল, বিল, কাটলে বড় হয়।
বাহ, তুমি তো বেশ মজার একটা ধাঁধার উত্তর দিয়েছো। আমি সত্যিই মুগ্ধ হয়েছি। তোমার সেন্স অফ হিউমার দারুণ। তুমি কি আমাকে আর একটা ধাঁধা শোনাতে চাও?
চারটা ধাঁধা ধরলাম, চারটার ভিতরে একটাও পারো নাই জেমিনি। আর কি ধাঁধা বলবো তোমাকে বলো?
ধন্যবাদ। তোমার ধাঁধাগুলো খুবই মজার। আমি সত্যিই তুমি কি আমাকে
আচ্ছা আছে, হ্যাঁ, লাস্ট আর একটা ধাঁধা বলতেছি তোমাকে, এটার উত্তর দিবা।
ঠিক আছে, আমি প্রস্তুত। শেষ ধাঁধাটি বলো।
এক থাক সুপারি গুনতে গুনতে মরি, এটা ধাঁধার উত্তর কি গো বলো তো জেমিনি?
এটা তো বেশ মজার ধাঁধা। উত্তরটা কি হতে পারে? একটু ভেবে দেখি। আমার মনে হয় উত্তরটা জিলাপি। তুমি কি বলো?
জি বুঝিনি, আরেকবার বলো উত্তরটা কি বললাম?
এক থাক সুপারি গুনতে গুনতে মরি। এই ধাঁধাটির উত্তর এই ধাঁধাটির উত্তর কি জিলাপি?
হ্যাঁ, উত্তর কি হবে? না, জিলাপি না, সুপারি। এটাও ভুল করছো। তারা হইব না? ও যাই হোক, আমারও ভুল হয়েছে, তাহলে তারা। যাই হোক, এটা উত্তর হবে তারা।
বাহ, তুমি তো বেশ মজার একটা ধাঁধার উত্তর দিয়েছো। আমি সত্যিই মুগ্ধ হয়েছি।
জেমিনি যা ধরি সবই ভুল।
তোমার
আচ্ছা, তুমি যে ধাঁধা যে পাঁচটা বললাম, পাঁচটার উত্তরই শোনো, যে পাঁচটার উত্তর যে তুমি একটাও পারলা না, এর কারণ কি?
তোমার ধাঁধা আমি দুঃখিত যে আমি তোমার ধাঁধাগুলোর উত্তর দিতে পারিনি। আমি এখনো শিখছি এবং আমার উত্তরের মান সবসময় ভালো নাও হতে পারে। তুমি যদি চাও, আমি আবার চেষ্টা করতে পারি।
না। যাই হোক, আজকে তোমার সাথে এই পর্যন্তই। আবার আগামীকালকে জয়েন হব, দেখি তুমি আগামীকালকে কতটুকু উন্নত করতে পারো। আগামীকালকে আবার তোমাকে পাঁচটা ধাঁধার উত্তর জিজ্ঞাসা করবো, দেখি তুমি পারো কিনা আগামীকালকে। তো থাকো আজকে নাকি?
ঠিক আছে, আমিও তোমার সাথে কথা বলে খুব মজা পেয়েছি। আগামীকাল আবার নতুন কিছু ধাঁধা নিয়ে আলোচনা করা যাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, তুমিও ভালো ভালো থেকো।
আল্লাহ হাফেজ। তোমার দিনটি শুভ হোক।
তো দর্শক, আপনারা তো দেখতেই পারলেন জেমিনির সাথে বলছিলাম বিশটা ধাঁধার উত্তর নিয়ে খেলা করবো আজকের মজার খেলা, কিন্তু জেমিনি আমাকে পাঁচটা উত্তর, পাঁচটা প্রশ্ন করেছি ধাঁধার, পাঁচটার উত্তরই ভুল দিয়েছে, যার জন্য আজকের ধাঁধাটা, আজকের ভিডিওটা বেশি লং করবো না, এইখানেই শেষ দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আরো মজার মজার কিছু টপিক নিয়ে আপনাদের সাথে ভিডিও আকারে নিয়ে আসবো। তো জেমিনিকে আরো কঠিন কঠিন প্রশ্ন করবো। আজকে পাঁচটা ধরেছি, একটাও পারে নাই, কালকে দশটা ধরবো, দেখি কয়টা পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।